আজকের রেসিপি চিলি ব্রকলি।
Mm.
Tasty?
Mm. I love, mm. I love broccoli. Mm, I love chicken.
আমার বাচ্চাদের এই অক্টোবরে তিন বছর পূর্ণ হলো। তো ওদের এখনও অবধি আমি স্পাইসি খাবার দিই না বা ওরা খায় না। তবে আজকে এই রেসিপিটা বানানোর পর ওরা নিজে থেকে এসে এটা খেতে চাইলো আর খুব আনন্দ করেই খেলো। আর সেই মোমেন্টটাকে আমি ক্যাপচার করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে আমি এই ব্রকলি দিয়ে আর কিছু সবজি দিয়ে একটা মিক্সড ভেজিটেবলস তৈরি করব, যেটা আপনারা স্টার্টারে খেতে পারেন বা মেইন কোর্সেও আপনারা সাইড ডিশ হিসেবে সার্ভ করতে পারেন। এর জন্য আমি ব্রকলিগুলোর সাইড দিয়ে এরকমভাবে ছুলে ছুলে এগুলোকে কেটে নেব। এটা এই দিক দিয়ে এরকম করলে না ব্রকলিগুলো খেতে ভালো লাগে, নরম হয়, তাড়াতাড়ি ভালো লাগে। এই ব্রকলিগুলোকে সবার প্রথমে একটু আমি নুন দিয়ে এগুলোকে একটু ভাপিয়ে নেব। তো এটা বেশি সময় করার দরকার নেই, একদম ঘুরি ধরে আপনারা পাঁচ মিনিট মতন এটাকে একটু হালকা করে সেদ্ধ করবেন। এরমভাবে সেদ্ধ করতে হবে যাতে করে এটা গলে না যায়, আবার হালকা একটু সেদ্ধ হয়। এবারে আমি এই ব্রকলিগুলোকে একদম গরম থেকে তুলে সঙ্গে সঙ্গে ঝরিয়ে নেব, যাতে করে এটা তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায় আর বেশি সফট না হয়ে যায়। আপনারা এটা খেয়াল করবেন যাতে ব্রকলিগুলো একদম গলে না যায়, গলে গেলে কিন্তু ভালো লাগবে না, এটা হাফ মতন সেদ্ধ করতে হবে। এবারে এই ঝোলের মধ্যে আমি কিছুটা সোয়া চাঙ্ক দিয়েছি আর একটু বিনসও দিয়েছি, এগুলোকে একটু সেদ্ধ করে নেব। সোয়া চাঙ্কটা একদম ভালো করে সেদ্ধ করতে হবে। আর এই যেগুলো রয়েছে বিনস, ওগুলো অতটা ভালো নয়, সেই জন্য একটু বেশি সময় সেদ্ধ করতে হলো। আর যদি মনে হয় একদম সুন্দর ফ্রেশ আছে, একদম কচি আছে, সেক্ষেত্রে আপনারা আলাদা করে কম সময় সেদ্ধ করে নেবেন। এগুলোকে জলটা ঝরিয়ে নিয়ে এবারে কড়াইতে সাদা তেল গরম করে এর সঙ্গে সামান্য নুন দিয়ে এই সোয়া চাঙ্কগুলোকে একদম হালকা করে ভেজে নেব। এতে সোয়া চাঙ্কের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। আর এটা যেহেতু আগেই আমি সেদ্ধ করে রেখেছি সেই জন্য এটা অতটা আমার ভাজার প্রয়োজন পড়বে না। এবারে এই কড়ার মধ্যে একটু আমি বাটার দিয়ে দিচ্ছি, বাটারটা যেন গলে একদম পুড়ে না যায় সেটা খেয়াল করবেন। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিচ্ছি, একটু বড় করেই কেটে রেখেছি, তার সঙ্গে একটু রসুন কিমা দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু হালকা করে সটে করব।
এবারে পেঁয়াজটা যখন একটু হালকা ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন এর মধ্যে সেই ভাপানো ব্রকলি আর এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো আর এই সোয়া চাঙ্ক যেটা আমি ভেজে রেখেছি। এই সমস্ত কিছুকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আপনারা চাইলে এগুলোকে হালকা এরকম সটে করে একটু গোলমরিচ, লেবুর রস দিয়ে এমনি স্যালাডের মতন খেতে পারেন। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো, সয়া সস, ভিনিগার আর সামান্য একটু টমেটো সস দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন, এখানে আমি সসটা মনে হচ্ছে একটু কম, সেই জন্য আরও একটু সস আমি এর মধ্যে দেব। তবে এটা নির্ভর করছে আপনারা কীরকম এটা মানে সসটা কীরকম পছন্দ করেন তার উপরে। এবারে এটাকে নামিয়ে আমি সার্ভ করব।
Mm.
Tasty?
Mm. I love mm.
Choto, is it good?
Mm. Ah, I love broccoli. Very tasty. Mm. Mm. I love broccoli. Mm, I love chicken.
<laughs>
Oh, and the food, yummy, favorite, my favorite. Where's the Didi gone? Oh, oh my goodness. Hmm. I need to try the broccoli. Hmm. Oh, I need to be tasty. I mean, it is to try.
আপনারাও রেসিপিটি ট্রাই করুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।